ভর্তি পরীক্ষা সহ যে কোনো চাকরি পরীক্ষায় এসে থাকে বার নির্ণয়ের বিষয়ে। তো বার নির্ণয়ের কৌশল আজকে আমরা দেখব। তো আমরা জানি বার সাত দিনে হয় আমাদের এক সপ্তাহ, সাত দিনে আমরা জানি এক সপ্তাহ। তো এই এক সপ্তাহ নিয়েই আমাদের কাজ। মনে করেন আজ যদি শনিবার হয়, আজ যদি শনিবার হয় তাহলে সাত দিন পর কি হয়? সাত দিন পর আবার শনিবারই হবে, কারণ এক সপ্তাহে সাত দিন। ওকে, তাইলে আমরা এই সহজ জিনিসটা বুঝি। এখন আমরা একটা যদি প্রশ্ন লিখি যে আজ শনিবার, আজ শনিবার হলে উনপঞ্চাশ দিন পর কি বার হবে? এই একটা প্রশ্ন। আজ শনিবার হলে উনপঞ্চাশ দিন কি বার হবে? তো আমরা সিম্পল এটা মুখে মুখে বলে দিতে পারি, সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, তাইলে কোনো অবশিষ্ট নাই, তার মানে সাত উনপঞ্চাশ দিন পর এটা শনিবারই হবে, উত্তরটা হবে শনিবার। এখন আরেকটা প্রশ্ন যদি আমরা লিখে থাকি যে আজ আজ শনিবার হলে একশো বিশ দিন পর, একশো বিশ দিন পর কি বার হবে, কি বার হবে? এরকম প্রশ্ন থাকলে যে আজ শনিবার হলে একশো বিশ দিন পর কি বার হবে, তাহলে আমরা সিম্পলি জানি যে সাত দিয়ে আমরা ভাগ করে দেব, সাত সাতা উনপঞ্চাশ, এই যে একদিন অবশিষ্ট দেখাচ্ছে, একদিন অবশিষ্ট, তার মানে একদিন আজ যদি শনিবার হয় পরের একদিন কি বার হবে, তার মানে উত্তরটা হবে রবিবার। ঠিক আছে। এখন যদি বলি আজ রবিবার হলে একশো বিশ দিন পর কি বার হবে, তাহলে কি বার হবে? রবিবারের পরের একদিন সোমবার। এখন যদি এখানে দুই থাকতো তাহলে কি হতো? আজ শনিবার হলে দুই দিন পর কি রবি সোমবার হবে, সোমবার। তাইলে এখন যদি আমরা লিখি যে আজ সোমবার, আজ সোমবার চুরানব্বই দিন পর, চুরানব্বই দিন পর কি বার হবে, এই প্রশ্ন যদি পাই আমরা তাইলে কি করব? সাত দিয়ে চুরানব্বইকে ভাগ করে দেব, দুই চার তিন সাতা একুশ, তিন। তাহলে এই যে তিন অবশিষ্ট থাকলো সোমবার, তাহলে তিন দিন পরে কি হয়? মঙ্গল, বুধ, বৃহস্পতি, তার মানে তিন দিন পর বৃহস্পতিবার। একদম সিম্পল বিষয়। এখন যদি আমরা বলি উনিশশো পঁচানব্বই সালের পহেলা জানুয়ারি রবিবার হলে রবিবার হলে তেইশ জানুয়ারি তেইশ জানুয়ারি কি বার হবে? তেইশ জানুয়ারি কি বার হবে? তাহলে আমরা কি করব? সিম্পলি তেইশ থেকে পহেলা জানুয়ারি, তার মানে বাইশ দিন পর। তাইলে বাইশ যদি হয় তাহলে আমরা সাত দিয়ে যদি বাইশকে ভাগ করে নেই, তিন সাতা একুশ, তিন সাতা একুশ একদিন, এই যে এক। তাইলে এটা যদি রবিবার হয়, রবিবার হয় তাহলে একদিন পর কি হয়? সোমবার। তার মানে উত্তরটা হবে সোমবার। এখন যদি আমরা বলে থাকি যে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের দশ ডিসেম্বর, দশ ডিসেম্বর বৃহস্পতিবার, বৃহস্পতিবার হলে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর কি বার হবে? তাইলে সিম্পল, দশ ডিসেম্বর বৃহস্পতিবার হলে পঁচিশে ডিসেম্বর কি বার হবে? তাইলে পঁচিশ থেকে দশ ডিসেম্বর বাদ দিলাম, পনেরো দিন, অর্থাৎ পনেরো দিন পর কি বার হবে সেটা জানা হয়েছে। তাহলে সাত দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করে নিই, সাত দুগুণে চোদ্দ, এই যে এক, এক অবশিষ্ট থাকলো, তখন বৃহস্পতিবার আছে, একদিন পরে কি হবে? সেটা হবে শুক্রবার। তাইলে উত্তরটা হবে শুক্রবার। আরেকটা প্রশ্ন দেখি আমরা, দুই হাজার বিশ সালের তিন জানুয়ারি শুক্রবার হলে বারোই ডিসেম্বর ফেব্রুয়ারি কি বার হবে? এই প্রশ্ন যদি থাকে তাইলে আমরা কি করব? এখানে দেখুন তিন জানুয়ারি, তিন জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি টোটাল কত দিন? একত্রিশ দিন। কারণ হচ্ছে জানুয়ারি মাস একত্রিশ দিনে, তাইলে আমরা একত্রিশ দিন যদি হয়, এখানে একত্রিশ থেকে তিন গেলে আঠাশ দিন, আর ফেব্রুয়ারি এক দুই তিন, তার মানে একত্রিশ দিন। এখানে একত্রিশ দিন পেলাম, তারপর এখানে বারো, এখন তিন ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কত দিন? বারো থেকে তিন বাদ দিলে নয়, অর্থাৎ নয় দিন। তাহলে এখানে আমরা মোট কতদিন পেলাম? চল্লিশ, মোট চল্লিশ দিন। তাইলে এই চল্লিশকে আমরা কি করব? সাত দ্বারা ভাগ করে নিব। পাঁচ সাতা পঁয়ত্রিশ, থাকলো পাঁচ। তাইলে তিন জানুয়ারি শুক্রবার যদি হয় তাইলে পাঁচ দিন পর শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধবার, তাহলে উত্তরটা হবে বুধবার। দুই হাজার পঁচিশ সালের উনিশ ডিসেম্বর শুক্রবার হল দুই হাজার ছাব্বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি কি বার? তো এটা উনিশ ডিসেম্বর, উনিশ ডিসেম্বর থেকে আমরা উনিশ জানুয়ারিতে যদি যাই, উনিশ জানুয়ারি এখানে কতদিন হবে? একত্রিশ দিন। উনিশ ডিসেম্বর থেকে উনিশ জানুয়ারি একত্রিশ দিন, তাইলে উনিশ জানুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত একত্রিশ দিন, কারণ ডিসেম্বরও একত্রিশ দিন, আবার জানুয়ারি হচ্ছে একত্রিশ দিন। আমরা জানি thirty days September, April, June and November, অর্থাৎ তিরিশ দিনে মাস হয় সেপ্টেম্বর, এপ্রিল, জুন ও নভেম্বর। বাকিগুলা সব হচ্ছে একত্রিশ, শুধুমাত্র ফেব্রুয়ারি আঠাশ অথবা উনত্রিশ দিনে হয়, এটা মনে রাখবেন। তো এই পর্যন্ত হলো একত্রিশ। এখন হচ্ছে উনিশ ফেব্রুয়ারি, উনিশ ফেব্রুয়ারি থেকে নিয়ে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত কয় দিন? অর্থাৎ পঁচিশ থেকে উনিশ বাদ দিলে ছয় দিন, এই যে ছয়, তাইলে একত্রিশ একত্রিশ হচ্ছে বাষট্টি আর ছয় আটষট্টি, তার মানে টোটাল হচ্ছে আটষট্টি দিন। আমরা যদি সাত ধারা ভাগ করি তো সাত নং তেষট্টি, ভাগ করলে পাঁচ, পাঁচ অবশিষ্ট যেহেতু থাকে এখানে, তাইলে সেটা কি বার হবে? আছে শুক্রবার, শনি, রবি, সোম, মঙ্গল, বুধবার, তাহলে উত্তরটা হবে বুধবার। একদম সিম্পল। এই প্রশ্নটা লক্ষ্য করেন, উনিশশো চুরানব্বই সালের পয়লা জানুয়ারি শনিবার হলে উনিশশো পঁচানব্বই সালের পহেলা জানুয়ারি কি বার হবে? একদম সিম্পল, এখানে পুরো এক বছর, এক বছর মানে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। এখানে উনিশশো চুরানব্বই সালটা আপনি আগে দেখবেন এটা লিপ ইয়ার কিনা। যদি লিপ ইয়ার হয় তাইলে ফেব্রুয়ারি মাস হবে উনত্রিশ দিনে, তখন একদিন যোগ হয়ে তিনশো পঁয়ষট্টি জায়গায় তিনশো ছেষট্টি হবে। তো আমরা এটা সাত দিয়ে যদি ভাগ করি তাইলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এক পাঁচ, সাত দুগুণে চোদ্দ, তার মানে এক, এক অবশিষ্ট থাকবে। তো আমরা যেগুলা লিপ ইয়ার পাবো না, এক বছরের যদি হয় তাইলে মনে রাখবেন যে বার পাবো তার পরের দিন হচ্ছে ওই ডেট, অর্থাৎ শনিবার হলে উনিশশো পঁচানব্বই সালের জানুয়ারি মাস হবে, জানুয়ারি মাসের এক তারিখটা হবে রবিবার, আর যদি লিপ ইয়ার হয় তাইলে সোমবার। বোঝা গেছে? একদম সিম্পল ম্যাথ। এখন যদি আমরা দুই হাজার এই প্রশ্নটার মধ্যে যদি আমরা লিখে ফেলি, এই প্রশ্নটার মধ্যেই যদি আমরা দুই হাজার বিশ সালের জানুয়ারি মাস যদি শনিবার হয় তাইলে দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ সালের জানুয়ারি মাস, জানুয়ারি মাসের এক তারিখ কি বার হবে? তো দুই হাজার বিশটা হচ্ছে লিপ ইয়ার, লিপ ইয়ার চার পাঁচা বিশ, চার পাঁচা বিশ, তার মানে এটা হচ্ছে লিপ ইয়ার, অর্থাৎ তিনশো ছেষট্টি হবে। তখন আমরা সাত দিয়ে ভাগ করলে অবশিষ্ট পাবো দুই, তার মানে শনিবার হলে রবি সোমবার, সোমবার হবে দুই হাজার একুশ সালের পয়লা জানুয়ারি হবে সোমবার।